গেস্ট বসিয়ে রেখে সুজি আর চিনি দিয়ে বানিয়ে নিন এই মিষ্টির রেসিপি। ছানার মিষ্টি তো অনেক খেয়েছেন, সুজি আর চিনি দিয়ে বানিয়ে নিন আজকের এই মিষ্টির রেসিপি, যেটা একবার খেলে আরও একবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মিষ্টির রেসিপি। সবার প্রথমে কড়া বসিয়ে দিয়ে দিতে হবে বাটার। এখানে কিন্তু আপনারা ঘিতেও বানিয়ে নিতে পারেন। এখানে 2 ইঞ্চি মতন বাটার নিয়ে নিয়েছি। বাটারটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে বাটারটা গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সুজি। এখানে ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সুজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার বাটারের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখেই কাজটি করতে হবে। বাটারের সঙ্গে মেশানোর পর সুজিটাকে হালকা ভেজে নিতে হবে। কড়া করে ভাজতে যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে একেবারেই ভালো লাগবে না। সুজিটা ভাজতে ভাজতে এক সময় এরকম একটু ঝরঝরে হয়ে যাবে, ঠিক সেই সময় দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি গায়ের দুধ নিয়ে নিয়েছি। এক বাটি সুজিতে 2 বাটি দুধ দিলেই হয়ে যাবে। যদি আপনারা 2 বাটি সুজি নেন তাহলে কিন্তু অবশ্যই 4 বাটি দুধ দিতে হবে। যা সুজি নেবেন তার ডাবল কিন্তু দিতে হবে। এবারে সুজির মধ্যে যাতে কোনো গুটি গুটি না লাগে সেইভাবে কিন্তু এটাকে নাড়তে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, এতে কিন্তু মিষ্টির স্বাদটা আরও দ্বিগুণ এনে দেবে। যারা লবণ পছন্দ করেন না মিষ্টি খাবারে তারা কিন্তু লবণটা নাও দিতে পারেন। এবারে এইভাবে অনবরত নাড়তে নাড়তে এক সময় সুজির মণ্ডটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, সুজির মণ্ড রেডি হতে খুব বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মতন খুব সুন্দর একটা নরম তুলতুলে কিন্তু মণ্ড রেডি হয়ে যায়। তো দেখুন এখানে কড়া থেকে ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একত্রভাবে একটা মণ্ড রেডি হয়ে গেছে। এই অবস্থায় সুজির মণ্ডটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। পুরো সুজির মণ্ডটা একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এই মণ্ডটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে, যেমন যে অবস্থায় আমরা মণ্ডটায় হাত দিতে পারি। এবারে একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি চিনি। এখানে একটা পাতলা শিরা তৈরি করে নেব। এই এক বাটি চিনিতে দিয়ে দিতে হবে 2 বাটি জল, তবে কিন্তু শিরাটা পাতলাভাবে তৈরি হবে। এবার চিনির সঙ্গে এই জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ। এতে কিন্তু এই শিরা থেকে খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে আসবে। এবার চিনিটা যে পর্যন্ত গলে না যায় অনবরত জাল করে নিতে হবে। আর শিরাটা যখনই এরকম একটু চিটচিটে ভাব হয়ে যাবে তখনই গ্যাস বন্ধ করে সাইডে রেখে দিতে হবে আর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
এবার এদিকে দেখুন সুজির মণ্ডটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মোটামুটিভাবে হাত দেওয়া যায় সেরকমভাবে আমি এই মণ্ডটাকে এবার মথে নেব। এর জন্য আমি মথে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এতে কিন্তু মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এই গুঁড়ো দুধের সঙ্গে হাতে যত শক্তি আছে সেই শক্তি খাটিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, একেবারে নরম তুলতুলে করে। হাতে তালু দিয়ে এইভাবে চটকাতে হবে আর চটকাতে চটকাতে খুব সুন্দর একটা নরম তুলতুলে do ready হয়ে যাবে। এবার দেখুন আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতন সুজির মণ্ডটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এরকম নরম তুলতুলে একটা do ready হয়ে গেছে। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব আর দুটো হাতে তালুর সাহায্যে এইভাবে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা শেপ দিয়ে নেওয়ার পর দেখুন মিষ্টিগুলো সুন্দর আকার রেডি হয়ে গেছে। একইভাবে আমি আরও একটা রেডি করে দেখাচ্ছি। একটু একটু করে মণ্ড নিয়ে হাতের তালুর সাহায্যে এইভাবে ঘুরিয়ে একটু চাপা দিলেই কিন্তু চ্যাপটা মতন মিষ্টির শেপটা রেডি হয়ে যাবে। আমি এখানে এই মিষ্টির শেপটা রেডি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির শেপগুলো দিতে পারেন। সমস্ত মিষ্টি রেডি করে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসে কড়াতে তেল বসিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। তারপর মিষ্টিগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তেল খুব বেশি গরম করলে হবে না, হালকা তেল গরম করে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। 1 মিনিটের মতন রেখে দিতে হবে, যতক্ষণ না মিষ্টির উল্টো সাইডটা একটা সাইড দাগ ধরে যাচ্ছে। দেখুন আমি ঠিক 1 মিনিট পর মিষ্টিগুলোকে উল্টে নিচ্ছি আর খুব সুন্দর কিন্তু পেছন সাইডটা দাগ ধরে গিয়েছে। এবার এগুলো উল্টে নিচ্ছি আর অনায়াসে কিন্তু উল্টেও যাচ্ছে, কোনোভাবে কড়ার নিচে কিন্তু লেগেও যায়নি। একইভাবে অপর সাইডটাকেও 1 মিনিট পর উল্টে নিচ্ছি। দেখুন পেছন সাইডটাও একইভাবে দাগ ধরে গিয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। তো বন্ধুরা আপনারা চাইলে এই অবস্থাতে মিষ্টিগুলো উঠিয়ে নিতে পারেন, না হলে আর একটু কড়া করেও ভেজে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিগুলো ভেজে নেবেন। তো এবারে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মতন। এবার 2 মিনিট পর আমি দেখাচ্ছি এই মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার এসে গেছে। সমস্ত মিষ্টি একে একে উঠিয়ে নিয়েছি আর বাকি মিষ্টিগুলো একইভাবে কিন্তু ভেজে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। এবারে যে শিরাটা আমরা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা শিরাতে এই গরম গরম মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে আর এতে কিন্তু খুব সুন্দর মিষ্টি শিরাটা ভেতরে ঢুকেও যাবে। আর বাকি মিষ্টিগুলো ভেজে আমি দিয়ে দিয়েছি শিরাতে। এবার এই মিষ্টিগুলোকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতন। এবারে ঢাকা খুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে আর ভেতরে অনেকটাই রসে ভরে গেছে।
তাহলে আজকের এই মিষ্টির রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি সমস্ত মিষ্টিগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি আর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এতে দেখতে এবং খেতে দুটোই ভীষণই ভালো লাগে। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর মিষ্টির ভেতরে কিন্তু রসে একেবারে ভরে গেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।